আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে ফ্রিতে ইনকাম করার নতুন একটা বট নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে telegram major বট, যেটা থেকে হচ্ছে আপনারা স্টার ইনকাম করে সেই স্টারটা যখন টোকেনে কনভার্ট হবে সেই টোকেনটা ডলারে কনভার্ট করে আপনারা খুব সহজে এখান থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারবেন, যদি আপনারা সঠিকভাবে সময় দিয়ে এখানে কাজ করতে পারেন। তো এখানে কিভাবে কাজ করবেন সব কিছুর বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে জাস্ট অল করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে।
আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা জাস্ট একটা লিঙ্ক পাবেন, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে এই রকম ইন্টারপেজে নিয়ে আসবে। আর আপনাদের অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে এই প্রজেক্টে কাজ করার জন্যে, major star প্রজেক্টে কাজ করার জন্যে। আর হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবসময় আমি আপডেট দিয়ে থাকি কিভাবে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন এই বিষয়ে। ওকে, তো এখন আমি চলে যাচ্ছি মেজরে। তো আপনারা যখন আমার লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম ইন্টারফেস শো হবে, আপনাদের সামনে স্টার্ট অপশনও শো হতে পারে। তো এখান থেকে জাস্ট হচ্ছে ওপেন major, জাস্ট এইখানে আমি ক্লিক করে দিলাম, আপনারাও এখানে ক্লিক করে দিবেন। তো প্রথমত যদি আপনাদের সামনে স্টার্ট অপশন শো হয় সেক্ষেত্রে স্টার্টে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে ওপেনে ক্লিক করে দিবেন। তো এখানে জাস্ট একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর হচ্ছে ওপেন হবে। তো এই যে দেখুন অলরেডি কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এই যে দেখুন এখানে আমার কত স্টার রয়েছে, সেভেন পয়েন্ট সিক্স কে, মানে সাত হাজার ছয়শো স্টার। তো এই স্টারটাই হচ্ছে আপনারা যখন এই স্টারটা আপনার স্টার টোকেনে কনভার্ট হবে, দেন হচ্ছে ডলারে কনভার্ট হবে, তারপর হচ্ছে আপনারা এই ডলারটা সেল করে টাকাটা নিতে পারবেন আপনার পকেটে। তো এখানে দেখুন কি লেখা রয়েছে টপ। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে এখানে কি দেখতে পারবেন, এখানে টপে কারা রয়েছে। এই যে দেখুন এখানে রয়েছে একজনের তিনশো তিন মিলিয়ন স্টার, এখানে তিনশো পনেরো মিলিয়ন, এখানে দুশো আটচল্লিশ মিলিয়ন। ওকে, তারা হচ্ছে টপে রয়েছে। এবং এখান থেকে যদি এই যে নিচের দিকে আসেন তাহলে এখানে দেখুন লেখা রয়েছে টপ ইউজার। ওকে, তো এই যে দেখুন এখানে টপ একশো জন ইউজার রয়েছে যাদের হচ্ছে স্টারের সংখ্যা অনেক অনেক বেশি। তো এই যে দেখুন যে হচ্ছে একশো নাম্বারে রয়েছে তারও কিন্তু এখানে দেখুন সতেরো মিলিয়ন স্টার রয়েছে। তো আপনাদেরকেও এরকম স্টার আর্নিং করতে পারলে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে স্টার আর্নিং করবেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য হচ্ছে আপনারা এখান থেকে আর্ন জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আর্ন এই অপশনে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো টাস্ক রয়েছে। ওকে, এই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করলে কিন্তু স্টার দিবে। তো এখানে দেখুন একটা টাস্ক রয়েছে টোন চ্যানেল। তো যদি আমি এখানে ক্লিক করে দিই এখান থেকে হচ্ছে পঁয়ত্রিশশো স্টার দিবে। তো এখানে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে এখান থেকে সাবস্ক্রাইব এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমি চলে যাব আবারও মেজরে। ওকে, এখান থেকে আমি আবারও মেজরটা ওপেন করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে কি করতে হবে, এইখান থেকে হচ্ছে চেক সাবস্ক্রিপশন জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো এই যে দেখুন আমাকে কিন্তু অলরেডি পঁয়ত্রিশশো স্টার দিয়ে দিয়েছে। এই যে দেখুন আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনারা আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই যে থ্রি ডট লাইন এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা রিলোড পেজ এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে এটা রিলোড হয়ে আপডেট হয়ে গেছে। তো জাস্ট একটু লোড নিচ্ছে। তো এই যে দেখুন এইখানে কিন্তু অলরেডি এগারো হাজার একশো স্টার আমার হয়ে গেছে ব্যালেন্সে। তো এখন হচ্ছে আরও কিন্তু এখানে অনেক টাস্ক রয়েছে, আপনারা অবশ্যই এগুলো এখান থেকে করে নেবেন। দেন হচ্ছে আপনারা অনেক অনেক স্টার আপনার অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে। ওকে, এখান থেকে আপনারা দেখে নেবেন বিস্তারিত। দেন হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে গেমস, আপনারা জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন অনেক গেমস রয়েছে। ওকে, এই গেমসগুলো আপনারা প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করলে আপনারা এই গেমসগুলো খেলেও কিন্তু এখান থেকে ভালো একটা পরিমাণে স্টার ইনকাম করতে পারবেন। তো এখান থেকে অলরেডি আমি এই গেমসটা খেলেছি, এই জন্য হচ্ছে আট ঘন্টা পর আমি আবার খেলতে পারবো। তো এখান থেকে আমি অন্য একটা গেমস প্লে করব। এখান তো বন্ধুরা এখানে যে গেমসগুলো রয়েছে প্রত্যেকটা গেমস হচ্ছে আপনারা আট ঘন্টা পর পর খেলতে পারবেন। তো এখান থেকে অলরেডি অনেকগুলা গেমস আমি খেলেছি এবং স্টার কালেক্ট করেছি। তো এখান থেকে জাস্ট হচ্ছে রোলেটি জাস্ট এটা আমি প্লে করব। এখান থেকে জাস্ট এখানে প্লে করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে ট্যাপ টু স্পিন জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর হচ্ছে এটা এই যে এভাবে জাস্ট ক্লিক করতে হবে, ঘোরাতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু এটা যখন থামবে তখন কিন্তু এখানে কত পাবেন এটা শো করবে। ওকে, এই যে এক হাজার পেয়েছি। আপনার জাস্ট এটা এখান থেকে অ্যাক্টিভ বোনাস এখানে ক্লিক করে দিবেন।
ওকে, তাহলে কিন্তু এক হাজার অ্যাড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিফ্রেশ করে। এখান থেকে হচ্ছে আমি রিফ্রেশ করব, রিলোড পেজ এখানে ক্লিক করে দিলাম। তো জাস্ট একটু লোড নিচ্ছে। তো এই যে দেখুন এখানে বারো হাজার একশো কয়েন হয়ে গেছে। তো আপনাদের কাজ হচ্ছে এখান থেকে জাস্ট আর্নে ক্লিক করবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এইখান থেকে হচ্ছে গেমসে ক্লিক করে প্রত্যেকটা গেমস খেলবেন। ওকে, এবং কিভাবে খেলবেন তারা কিন্তু নির্দেশনা দিয়ে দিবে, ওইভাবে গেমসগুলো খেলবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে স্টার দিবে। এবং এখানে দেখুন কি লেখা রয়েছে টপ। তো টপের কাজটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে কতজন টপে রয়েছে, কতগুলো ইউজার এখানে শো করবে। দেন এখানে কি লেখা রয়েছে ওয়াল। তো এখানে আপনাদের কোনো আপাতত কাজ নেই, পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দিব। দেন এখানে কি লেখা রয়েছে ইনভাইট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ইনভাইটে ক্লিক করার পর এখানে দেখুন ইনভাইট এ ফ্রেন্ড। তো আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে এখান থেকে সাতশো পঞ্চাশটা স্টার পাবেন। ওকে, কীভাবে ইনভাইট করবেন সেক্ষেত্রে এখান থেকে জাস্ট এই যে কপি আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্টার ইনকাম করতে পারবেন। দেন এখানে কি লেখা রয়েছে invite a friend with Telegram premium. তো আপনি যাকে ইনভাইট করেন সে যদি প্রিমিয়াম থাকে টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনি এখান থেকে এক হাজার স্টার পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন এই প্রজেক্ট থেকে। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে আপনাদের স্টার ইনকাম করতে হয়। আপনাদের কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে স্টার ইনকাম করবেন। ওকে, তো এই যে এখানে দেখুন যারা টপে রয়েছে তাদের কাজই হচ্ছে এখান থেকে স্টার ইনকাম করা। তারা কিন্তু হিউজ পরিমাণ স্টার ইনকাম করেছে এবং তারা কিন্তু যখন এটা ইয়ারড্রপ দিবে বা লিস্টিং হবে তারা কিন্তু একটা হিউজ পরিমাণ এখান থেকে টাকা ইনকাম করবে। তো আপনাদের কাজ একটাই, জাস্ট এইখানে স্টার ইনকাম করে রাখা। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।